নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি সহজ পদ্ধতিতে বোঁদে বানার রেসিপি দেখাবো। সর্বপ্রথমে এই এক কাপ বেসন আমি এই পাত্রের মধ্যে নিয়ে এটা ভালো করে ফেটে নিলাম, ফেটে নিচ্ছি, এটা ফাটছি। ফাটা কিন্তু এর তাকটা দেখবেন একটু যেন এরমভাবে পরে, খুব ভালো করে ফাটতে হবে। যত ভালো করে ফাটবা তত ভালো কিন্তু বোঁদে হবে। এবার এই পাত্রের মধ্যে একটু জল নিলাম চিনি রস করার জন্য। জলটা গরম হচ্ছে। আর আগে নিয়েছিলাম এক কাপ বেসন, সেই জন্য এখানে নিলাম এক কাপ চিনি। এই জলটা যখন গরম হবে এই চিনিটা এর মধ্যে ঢেলে দেবো। যখন এখন গরম হয়ে যাচ্ছে, তো এই চিনিটা আমি এর মধ্যে ঢেলে দেবো। একটু ধুয়ে দিই, তাহলে এটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, চিনিটা এর মধ্যে থেকে যাবে। এই রসটা কিন্তু ভালো করে ফুটিয়ে করে নিতে হবে। রসটা ফুটছে, এই ফুটার মধ্যে এই দু পিস আমি এলাচ ঢেলে দিলাম। এটা এলাচের ফ্লেভারটা ভালো লাগে, জানি না যে আপনাদের কেমন লাগবে, কিন্তু এলাচের ফ্লেভারটা থাকলে খুব বোঁদেটা খুব সুন্দর লাগে খেতে। এখন কিন্তু হয়নি, এখন ফুটছে, ফুটে যাবে, সম্পূর্ণভাবে ফুটবে, একটু গাঢ় হবে। এবার দেখুন চিনির রসটা কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিলাম আর একটু গরম করতে দিলাম। গ্যাসের উনুনটা মিডিয়াম করে দিয়েছি, যেমনই গরম হবে তারপরে এর মধ্যে আমি বোঁদে বানাবো। দেখুন এবার একটু কিন্তু বেসন দিলাম, তার মানে ফুলে গিয়েছে আর উপরে উঠে গেল, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এবারে কিন্তু রেডি হয়ে গেছে বানানোর জন্য। এবার আমি ফ্রাই করব। দেখুন বাড়িতে ঝর্ণা থাকলে ঝর্ণার মধ্যেই দিতে হয়, কিন্তু বাড়িতে ঝর্ণা নেই, সেই জন্য এর মধ্যেই একটা ফুটো থালের মধ্যে দিলাম। এটা আপনার পড়বে। এটা বন্ধ করে বন্ধ কর।
দেখুন এরকম আপনা পড়ছে, এ কিন্তু আপনা পড়বে, যেমনই পড়ছে বোঁদে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে।
अच्छा दो चार दिन नहीं कर देगा
এই আমি রাখলাম, কত সুন্দর বোঁদে। এই দেখুন কত সুন্দর বোঁদে হচ্ছে। যেমনই একটু উপর দিকটা লাল হয়ে যাবে তেমন তুলে নেব। তুলে নিয়ে ওই মিষ্টি রসের মধ্যে দিয়ে দেবো। আর মিষ্টি রসের মধ্যে দিলেই কিন্তু খাওয়ার জন্য বিলকুল রেডি হয়ে যাবে। এটা লাল হয়ে গেছে দেখুন, তাই এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই মিষ্টি রসের মধ্যে দিয়ে দিলাম।
अच्छा
বোঁদে কিন্তু খাওয়ার জন্য বিলকুল রেডি হয়ে গেল।
ये आप बोलते कुछ भी कर
এরম করে আপনারাও বানাবেন বাড়িতে, খুব সুন্দর লাগবে খেতে।
হুম।
দেখুন বন্ধু, এনে বোঁদে কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকে এই বোঁদের রেসিপিটা আমি বানালাম, তোমার দিদিভাইকে আমি দেখালাম কি করে বানাতে হয়। আজ দিদিভাইকে আমি শিখিয়ে দিলাম। যদি তোমরাও ঘরে বানিয়ে দেখবে, খুব সুস্বাদু লাগবে খেতে। আজকের মতো এটাই, বাই।